কবি সুবোধ সরকারের লেখা শাড়ি বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখে আলমারি প্রথম থাকে সে রাখল সব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখল সব গোলাপিদের একটা গোলাপিকে জড়িয়ে এসে বলল তোর নাম অভিমান তৃতীয় থাকে তিনটে ময়ূর যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ তেজপাতা রঙ যে শাড়িটার তার নাম দিল বিশাল সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল এত শাড়ি সে কি করে এক জীবনে পড়বে কিন্তু বছর যেতে না যেতে ঘটে গেল সেই ঘটনাটা সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো স্বামীর তল ঢুকে গেল বারো ইঞ্চি উপর থেকে নিচে নিচে নেমে ডান দিকে রইলো রইল খাবার চিলি ফিশ থেকে তখনও ধোয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান উনিশ বছরের একটা মেয়ে সে একা কিন্তু সেই থানও একদিন এক ঝটকায় খুলে নিল তিনজন গলির মোড়ে একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়চ্ছে চিৎকার করছে বাঁচাও পেছনে তিনজন সে কি উল্লাস নির্বাক পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা